আস্পর্দা, শীর্ষেন্দু মুখোপাধ্যায়। লোকটার সত্যিকারের মতলবখানা কি কিংবা সে কেমন লোক তা পরিষ্কার বোঝা যাচ্ছিল না বটে, কিন্তু নবকুমার বাবুর বাড়ির চৌহদ্দিতে ঢুকে পড়াটাই তো একটা মস্ত বড় অপরাধ। ফটকে দুজন দারোয়ান, পাইক, বরকন্দাজ ইত্যাদি থাকা সত্ত্বেও লোকটা যে কিভাবে ঢুকে পড়ল সেটাই কেউ বুঝতে পারছে না। আর সেই জন্যই বারবাড়ির কাছারি ঘরের সামনে তাকে ঘিরে মেলা লোকলস্কর জুটে গেছে। নানা প্রশ্নবাণে তাকে জেরবার করে ফেলার অবস্থা। কিন্তু চেঁচামেচিতে লোকটা ক্ষীণ কণ্ঠে যা বলার চেষ্টা করছে তা কেউ শুনতে পাচ্ছে না। তার বয়স 30-এর মধ্যেই, ভারী রোগা ভোগা চেহারা, পরনে হেঁটো ধুতি আর একটা আধময়লা সাদা কামিজ, কাঁধে একখানা ক্যাম্বিসের বড় ব্যাগ, গালে খোঁচা খোঁচা দাড়ি, গায়ের রংটা বোধ হয় ফর্সাই ছিল, রোদে রোদে ঘুরে তামাটে মেরে গেছে। লক্ষ্মণ পালোয়ান নববাবুর পোষা কুস্তিগীর, কেশব হেলা বেতনভুক লেঠেল, বিষ্ণু দত্ত মাইনে করা গুন্ডা, তারাও এসে নানা রকম হুমকি ছাড়ছে। কিন্তু লোকটা এতই দুর্বলা যে কেউ আর গায়ে হাত তোলেনি, কারণ একটার বেশি দুটি রদ্দা সহ্য করার শক্তিও লোকটার নেই। তা বলে বীরত্ব দেখাতে কেউ ছাড়ছে না। ঠিক এই সময়ে সকাল 8টায় নববাবু রোদ পোয়াতে সামনে বারান্দায় এসে বেতের চেয়ারে বসলেন। অতি সুপুরুষ, যেমন ফর্সা তেমনই লম্বা চওড়া, পরনে ড্রেসিং গাউনের ওপর দামি বালাপোষ, চোখে মুখে একটা পরিতৃপ্তির ভাব। তা সেটা নববাবুকে মানায়ও। তার তিন তিনটে ব্যবসা, লাখ লাখ টাকা আয়, দাপুটে লোক বলে সবাই তাকে মান্যগণ্য করে। অঞ্চলের প্রভাবশালী মানুষদের মধ্যে তিনি অগ্রগণ্য। নববাবুর সুখের অবধি নেই। তার দু দুটো ছেলে বিদেশে পড়াশোনা করে, এক কোটিপতির বাড়িতে মেয়ের বিয়ে দিয়েছেন। দুনিয়ায় আর তার কি চাই, শুধু ছোট মেয়েটার বিয়ে বাকি। তবে সে এখন খুবই ছোট, 7-8 বছর বয়স। নববাবু ভ্রু কুঁচকে জটলতার দিকে তাকিয়ে দেখলেন একটু, তারপর তার খাস চাকর শ্রীপদকে বললেন, ওখানে কি হয়েছে রে? আগে।
আগে একটা উটকো লোক ঢুকে পড়েছে বলে জিজ্ঞাসাবাদ চলছে। লোকটা কে ঠিক বোঝা যাচ্ছে না, চোর ছাঁচড়াও হতে পারে, উগ্রবাদী হলেও বা আটকাচ্ছে কিসে? আজকাল কি মুখ দেখে লোক চেনার উপায় আছে কর্তা? লোকটাকে এখানে নিয়ে আয় তো দেখি। একতেলা পেয়ে লোকজন প্রায় পাঁজা কোলা করে লোকটাকে বারান্দায় তুলে এনে নববাবুর সামনে দাঁড় করিয়ে দিল। ততক্ষণ ভয়ে লোকটার কাঁপুনি ধরে গেছে, গলা আরও ক্ষীণ হয়ে গেছে। তুমি কে হে? লোকটা ক্ষীণ কণ্ঠে কোনো ক্রমে বলল, আজ্ঞে আমি পবন দাস, মালখানাগড়ে বাড়ি। তা এ বাড়িতে ঢুকেছিলে কেন? লোকটা হাত জোড়ো করে বলে, আগে একটা ময়ূর দেখে ঢুকে পড়েছি। ও, তা ময়ূর আগে আর দেখনি নাকি? দেখেছি, ময়ূর বড় খুব সুন্দর তো, পেখম ধরে ঘুরে বেড়াচ্ছিল, তাই দেখে ভাবলুম একটা ছবি আঁকি। ছবি? তুমি কি আঁকিয়ে মানুষ নাকি হে? যে আজ্ঞে। তা কিসের ছবি আঁকো তুমি? আজ্ঞে পট আঁকি, সিন সিনারি আঁকি, পশু পাখি আঁকি, মানুষ আঁকি। বাহ, এ তো খুব ভালো কথা। তুমি তাহলে তো একজন গুণী মানুষ। তা চট করে আমার মুখখানা এঁকে দেখাও দেখি, তুমি কেমন আঁকিয়ে দেখি। লোকটা যেন এই কথায় একটু ধাতস্থ হয়ে কাঁধের ব্যাগখানা নামিয়ে তা থেকে তার আঁকার সরঞ্জাম বের করে মেঝেতে বসে গেল। একখানা মোটা কাগজে ভারী মন দিয়ে সে তুলি আর রঙে কিছুক্ষণের মধ্যেই একেবারে হুবহু নববাবুর মুখখানা এঁকে ফেলল। দেখে সবাই তাজ্জব। নববাবু কাগজখানা তুলে আলোতে ভালো করে দেখে বললেন, না হে, তোমার যে পাকা হাত তা স্বীকার করতেই হচ্ছে। লোকটা হাত জোড় করে বলে, ওই একটা কাজই আমি পারি, ছবি আঁকা ছাড়া আর কিছুই পারি না বলে আমার বড় দুরবস্থা। নববাবু খুশি হয়ে বললেন, আহা, এমন ছবির হাত যার, তার আর ভাবনা কি? বলি, চালচুলো কিছু আছে? লোকটা মাথা চুলকে বলল, গায়ে একটু মাথা গোজার জায়গা ছিল, তা মহাজন দেনার দায়ে কেড়ে নিয়েছে। দিনকুলে কেউ নেই, পেটের ধান্দায় বেরিয়ে পড়েছি। চিন্তা করো না, আমার কাছারি ঘরের পাশেই কর্মচারীদের থাকার কয়েকখানা ঘর আছে।
আমার কাছারি ঘরের পাশে কর্মচারীদের থাকার কয়েকখানা ঘর আছে। কালীপদ রিটায়ার করে দেশে চলে গেছে, তার ঘরেই বেশ থাকতে পারবে, খাওয়া দাওয়ারও ব্যবস্থা হবে। লোকটা একথা একেবারে গলে গেল। নববাবু বললেন, তবে হ্যাঁ, মাঝে মাঝে আমার পরিবারের লোকজনের ছবি আঁকতে হবে কিন্তু। লোকটা খুব রাজি। তা পবন দাস রয়ে গেল। দুবেলা দুটি খেতে পায়, শোয়ার জন্য একখানা তক্তপোষ, মাথার ওপর পাকা ছাদ, এর চেয়ে বেশি সুখ পবন কল্পনাও করতে পারে না। সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় আর সেখানে যেখানে সেখানে ছবি আঁকতে বসে যায়। চিত্রকর সে খুবই ভালো, যা আঁকে তাই যেন জীবন্ত হয়ে ওঠে। তাকে দিয়ে নিজের নিজের মুখ আঁকাতে সবাই এসে ধরে পড়ে। তা পবন কাউকে বিমুখ করে না, এঁকে দেয়। আর এভাবেই গঞ্জে তার বেশ একটু নাম ডাক হলো। গঞ্জের এক মহাজন এসে একদিন ফস করে 500 টাকা ফেলে বলল, বাপু হে, আমার বাবা বুড়ো হয়েছেন, কবে আছেন কবে নেই, একখানা ছবি এঁকে দাও, বাঁধিয়ে রাখবো। 500 দিয়ে শুরু হলো, কিন্তু 500তেই ব্যাপারটা থেমে থাকলো না। ক্রমে ক্রমে 1000, 2000, তারপর 5000, 10,000 অবধি উঠে যেতে লাগলো তার ছবির দাম। তেল রং আর ক্যানভাস কিনে আঁকা ধরল পবন। শ্বাস ফেলার সময় রইল না। বছর না ঘুরতেই পবন হিসেব করে দেখল সে লাখপতি হয়ে গেছে, কোটিপতি হতেও বেশি দেরি নেই। পুরুষের ভাগ্য ব্যাপারটা ভারী গোলমেলে। নববাবু দিব্যি ছিলেন। হঠাৎ মাত্র 52 বছর বয়সেই তার একদিন হার্ট অ্যাটাক করল। মরমর হয়েও বেঁচে গেলেন বটে, কিন্তু বড্ড জুবুথুবু হয়ে পড়লেন। কাজ করবার দেখে কে? ছেলেরা বিদেশে, মেয়ে জামাইও দূরে থাকে। দুটো কারবার বেচে দিলেন নববাবু। একটা কারবার ধুকতে ধুকতে চলতে থাকলো। কর্মচারীরা চুরি চামারি শুরু করলো, বিপক্ষের লোকেরা পিছনে লাগলো। অবস্থা বেগতিক দেখে ছেলেরা দেশে ফিরল বটে, কিন্তু কাজ কারবারে অভিজ্ঞতার অভাবে ব্যবসায় বড় রকমের লোকসান হয়ে গেল। বড় লোক নববাবু দেখ না দেখ বেশ গরিব হয়ে গেলেন। দারোয়ান কর্মচারী সব বিদেয় করে দিতে হলো। বাগানে আগাছা গজালো, ঘরদোর শ্রীহীন হতে লাগলো। শুধু বারবারির ছোট ঘরখানায় বসে ছবি আঁকা ছাড়েনি পবন। পবনকে ডেকে একদিন নববাবু বললেন, বাপু হে, চিরদিন কারো সমান যায় না। আজ অবস্থা গতিকে আমার দুর্দশা উপস্থিত। ভাগ্যগুণে তুমি খুব উন্নতি করেছ, এখন আর কষ্ট করে এ বাড়িতে থাকতে হবে কেন? বরং দালান কোঠা কিনে আরামে থাকো গে যাও। পবন জিভ কেটে বলল, তাই কি হয়? আমার যা কিছু হয়েছে সব তো আপনার জন্যই। একদিন আপনি আমাকে রক্ষা করেছিলেন, আজ আমার যা কিছু হয়েছে সব তো আপনার জন্যই। একদিন আপনি আমাকে রক্ষা করেছিলেন, আজ প্রতিদান নেওয়ার সময় এসেছে। নববাবু অবাক হয়ে বললেন, বলো কি হে, কলিকাল বলে কথা, এ যুগে কি কেউ কারোর জন্য করে? দেখো বাপু, আমি নিজের কর্মফল ভোগ করছি। আমাকে রক্ষা করতে গিয়ে তুমি তোমার নিজের ক্ষতি করবে কেন? আমার সব বন্ধুই এই অসময়ে আমাকে ছেড়ে গেছে, তুমি কেন পড়ে থাকবে? আপনার সুদিন যে থাকবে না তা বোধ হয় আমিও জানতাম। কে জানে, ভগবান বোধ হয় সেজন্যই আমাকে এ বাড়িতে টেনে এনেছিলেন। আমার বেশ কিছু টাকা জমেছে, এ টাকা আমার কোনো কাজে লাগবে বলুন? তিন কুলে কেউ নেই আমার। নববাবু বিপদে পড়লেও অহংকারটা টনটনে আছে। মাথা নেড়ে বললেন, সে হয় না। নববাবুর স্ত্রী পর্দার আড়াল থেকে বেরিয়ে এসে বললেন, কোন সুবাদে তোমার টাকা নেব বাবা? প্রতিদান নিলে বড্ড ছোট হয়ে যাব যে। পবন তটস্থ হয়ে বলে, ছেলে বলে ধরে নিন না মা। নববাবুর স্ত্রী রামসুন্দরী বললেন, তা হয় না, তবে আমার ছোট মেয়ে মঞ্জুরির বিয়ের বয়স হয়েছে, যদি তাকে বিয়ে করো তাহলে একটা উপায় হয়তো হয়। পবন অবাক হয়ে বলে, সে তো আস্পর্দা হয়ে যাবে মা ঠাকুরন। নববাবু হা হা করে হেসে বললেন, আস্পর্দা কার হে?